আমাদের চাকমা সমাজের ঐতিহ্যবাহী সুমুলাং অনুষ্ঠান বিবাহের শেষ ও মূল আনুষ্ঠানিকতা। এই পর্বটি স্থানীয় পূজারী বা পুরোহিতের মন্ত্রপাঠ ও পূজার মাধ্যমে হয়। আমাদের পূজারী চাকমা ভাষায় হেল্লাহুদুম বা বিশেষ সম্পর্কীয়, যিনি এই পূজার অন্যতম প্রধান সাক্ষী। সাম্মুয়া নামের একসঙ্গে দুটি বাঁশের ঝুড়ি পাশাপাশি রেখে পূজার ঘট স্থাপন করা হয়, যেখানে একটি পাত্রে বরের জন্য ধান ও আরেকটি পাত্রে কনের জন্য চাল রাখা হয়। বর কনের সারা জীবন একত্রে সুখে দিন কাটানোর জন্য পাত্র দুটি সামনে রেখে প্রার্থনা করা হয়। এরপর আসে আমাদের একটি জনপ্রিয় পর্ব জদনবানা, যেখানে বর কনের জোড়া বাঁধা হয়। এই সামাজিক আচারেই আমরা সমাজের স্বীকৃতি পাই, যা আমাদের দাম্পত্য জীবনের গুরুত্বপূর্ণ ভিত্তি। শুরু হয় আনুষ্ঠানিকভাবে আমাদের নতুন জীবনের একসাথে পথ চলা। আজকের এই বিশেষ দিনে নিজেকে প্রস্তুত করতে সকালেই স্যান্ডালিনা সাবান দিয়ে গোসল করেছি। স্যান্ডালিনার প্রাকৃতিক উপাদান আমার ত্বককে গভীরভাবে পরিষ্কার করেছে, আর এর মোলায়েম ফেনা আমাকে সতেজতা দিয়েছে। সাজগোজের আগে আবার স্যান্ডালিনা সাবান দিয়ে মুখ ধুয়ে নিয়েছি, যাতে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে। এরপর নিজেকে বউয়ের সাজে সাজিয়ে নিয়েছি। আর স্যান্ডালিনা সাবানের যত্ন আমাকে এই বিশেষ দিনটির জন্যে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত করে তুলেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।